রংপুর নগরীর দমদমা এলাকায় সড়ক দুর্ঘটনায় মা-ছেলেসহ ৩ জন নিহত ও ২ জন আহত হয়েছেন। মরদেহ মর্গে এবং আহতদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার ভোররাতে দমদমা ব্রিজের ইউটার্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকা থেকে আসা একটি পিকআপকে বালুবাহী ট্রাক ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। প্রাথমিকভাবে জানা গেছে, পিকআপে করে মোতালেব তার পরিবার নিয়ে ঢাকায় থেকে রংপুরের পীরগাছা নিজ বাসায় রওনা দেন। রংপুরের দমদমায় এসে ইউটার্ন নেয়ার সময় দুর্ঘটনা কবলিত হয়। এতে মোতালেবের স্ত্রী শাহিনা বেগম ও ১ বছরের সন্তান ওয়ালিদ নিহত হন। একই সঙ্গে পিকআপের হেলপার আরিফ নিহত হন। মোতালেব ও পিকআপের ড্রাইভার রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা দিচ্ছেন। পুলিশ জানায়, বালুবাহী ট্রাকের ড্রাইভার ও হেলপারকে আটকে অভিযান অব্যাহত রয়েছে।
ঢাকা অভিমুখী বালুবাহী একটি ট্রাক, অপরদিকে ঢাকা থেকে রংপুর অভিমুখী একটি পিকআপ ভ্যান আমাদের দমদমা ব্রিজের একটু আগে আমাদের থানা তাজা থানাধীন এলাকায় ইউটার্ন করার সময় বালুবাহী ট্রাকটি পিকআপটিকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তিনজন ছিটকে পড়ে মারা যায়। পিকআপের হেলপার, ট্রাকে পিকআপে যে মালামালের মোতালেবের স্ত্রী এবং তার ১ বছরের একটি সন্তান। আমরা ট্রাক দুটিকে জব্দ করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।